এখান থেকে বলো এটা কি?
আই.
কোন টোনে আছে?
এটা লাস্ট ফোর টোনে স্যার।
ফোর টোনে, তাহলে I. Okay fine. এটা কি?
আই.
না না, দ্বিতীয়টা, এটা এটা পা।
পা।
ওকে, এটা কি?
পা।
তিন নাম্বার।
বাবা।
পা বা, গুড। এটা কি?
পেইজি।
পেইজি। পেইজি অর্থ কি?
পেইজি অর্থ কাপ বা গ্লাস।
ওকে, পরেরটা কি?
পেইজিং।
পেইজিং। পেইজিং অর্থ কি?
পেইজিং অর্থ স্যার পেইজিং এ হবে।
মানে বেইজিং আর কি, তাই না? পেইজিং। তারপরটা কি লেখা আছে?
পেইজিং জি স্যার। পেন।
না, পেনের আগেরটা। আচ্ছা সরি, না পেন ঠিক আছে, এটা পেন। তারপরটা কি?
পেনের আর
পেনের পরেরটা।
পুকুর।
পোখাছি। তারপরেরটা?
পুখাছি। পু।
পো। পু মানে কি?
না।
না। তারপরেরটা?
ছাই।
হুম, তাই অর্থ কি?
তারপরটা ছাই। ছাই অর্থ হচ্ছে আহ, সবজি বা খাবার।
ওকে, তারপরেরটা?
ছা।
ছা অর্থ কি?
ছা। টা আহ, চা। তারপরে হচ্ছে সি।
হ্যাঁ,
তার সা অর্থ হচ্ছে চা।
এটা এটা কি?
সি। সি।
ছি অর্থ কি? অর্থ কি?
আহ, খাওয়া।
খাওয়া। তারপরটা কি?
আহ, তারপরটা হচ্ছে স্যার চুজু চা।
সুজুসা। সুজুসা। সুজুসা।
চুজু চা।
সুজুসা অর্থ
ট্যাক্সি।
ট্যাক্সি। সুজুসা অর্থ ট্যাক্সি। ওকে, সুজুসা। ওকে, সাদিয়া আছে? সাদিয়া?
জি স্যার।
ওকে সাদিয়া, এটা কি?
এটা
স্যার তা তিন পা।
তা তেনহুয়া অর্থ কি?
স্যার ফোন করা।
ফোন করা। ওকে, তারপর এটা কি?
তা।
তা, ছোট্ট নয়, তা অর্থ কি?
বড়।
এটা কি?
স্যার এটাও তা।
তা না, দা, দা, ওয়াদা, নিদা, এই যে দা।
হ্যাঁ স্যার।
এটা কি?
তিয়েন।
অর্থ কি?
স্যার বাজে সময়।
ঘটিকা আর কি। এটা কি?
আর এটা তিয়েন, তিয়েন নাও।
তেন নাও, তেন নাও অর্থ কি?
নাও। Sir computer.
Very good. এটা কি?
স্যার এটা টিএনসি।
তেনশি। তেনশি মানে কি?
Sir TV.
TV. এটা কি?
টিএনইং।
তেনিং অর্থ কি?
স্যার এটা সিনেমা হবে। মুভি।
হ্যাঁ, মুভি। দেন এটা কি?
তংশি।
তংশি। তংশি অর্থ
স্যার জিনিস।
জিনিস। তারপর এটা কি?
তো স্যার এটা তো।
ও অর্থ কি?
স্যার সবাই সব।
সবাই সব। এটা কি?
আহ, এটা টু হবে স্যার।
টু সেকেন্ড টু অর্থ কি?
স্যার পড়া।
পড়া। এটা
তুই পুছি।
তুই বুঝছি, তাই না? ওকে, দেন এটা
এটা তুও।
তুও, ভেরি গুড। এরপরে হচ্ছে আমার কাছে আসবে সাফায়েত। সাফায়েত কি আছে?
জি স্যার, আছি স্যার।
আবার সাফায়েত, এটা কি?
এটা টুয়েশাও। টুয়েশাও।
তুও সাও। তুও সাও, তুও সাও মানে হচ্ছে কি?
টুয়েশাও হচ্ছে যে স্যার কত কত।
রাইট। এটা কি?
আরজি।
আর্জ অর্থ কি?
আরজি ছেলে।
ছেলে। এটা
আর।
আর দুই। এটা
পাংতিয়া।
ফান্তিয়ান। এটা
এফএজি।
ফেইসি।
বিমান।
ফেসি মানে হচ্ছে কি?
বিমান।
বিমান। এটা
ফেইসং।
ফেনসুং। ফেনচুং মানে হচ্ছে কি?
মিনিট।
মিনিট। এটা
কাউসে কাউসে।
হ্যাঁ, কাও সিং, কাও সিং হ্যাপি, তাই তো? এটা
গা।
গা। হুম, এটা
গা। গা। এটা কংস।
কুং সো। দেন এটা
গো।
হুম কও।
কও।
কও, কও অর্থ কি?
কুকুর।
কুকুর। তারপর এটা
কুকুর। হানেও।
হান ইয়ো। ফোর টোন এবং থার্ড টোন, তাই না?
হানিও।
ফোর্থ টোন এবং থার্ড টোন। তাহলে হান ইয়ো, হান ইয়ো।
হানিও।
তারপর এটা কি?
হাও।
হ্যাঁ, থার্ড টোনে হাও, হাও।
হাও। হাও। হাও।
ইয়েস, হাও মানে ভালো। থার্ড টোনে হতে হবে, তাই না? হাও ভালো। ওকে, মামুন ভাই আছেন? মামুন ভাই,
জি স্যার।
মামুন ভাই হচ্ছে এটা কি লেখা আছে বলুন তো?
ওটা লেখা রয়েছে হাও।
হাও, হাও, হাও মানে কি?
হাও এটা হচ্ছে, হ্যাঁ, এটা নাম্বার বা হচ্ছে তারিখের ক্ষেত্রে।
নাম্বার বা তারিখের ক্ষেত্রে। গুড। তারপর এটা কি?
এটা
গতকাল এটাতে প্রবলেম হবে।
এটা মেবি হা, হ্যাঁ, ড্রিঙ্ক করা, হা।
খা, ড্রিঙ্ক করা, পান করা, তাই না? এই যে যেমন খা, পান করা, ঠিক আছে, ওকে ফাইন। পরেরটা কি?
এটা হচ্ছে এটা হচ্ছে হা, এটা হচ্ছে এবং।
হা, সেকেন্ড টোনে, সেকেন্ড টোনে হা,
হা, সেকেন্ড টোন এটা এবং এটা হচ্ছে আহ হ্যান, থার্ড টোন।
হা, গুড, হা। আর এটা কি? হ্যান, কোন টোনে?
হ্যাঁ, থার্ড টোন।
থার্ড টোনে, গুড। এটা কি?
এটা হচ্ছে হওমিয়েন, হওমিয়েন পিছনে।
হমিয়ান, হমিয়ান, পিছনে। এটা কি?
হওমিয়েন।
এটা সেকেন্ড টোনের হুই।
হুই, রাইট, অর্থ রিটার্ন, তাই না?
হুই।
রিটার্ন। তারপর এটা কি?
হ্যাঁ, এটা এটা হচ্ছে, এটাও হুই, ফোর টোনের।
করতে হুই মানে অর্থ ক্যান বা পারা, তাই না?
হুই।
হুই,
হুই পাড়া, হ্যাঁ হ্যাঁ।
ওকে, দেন এটা কি?
এটা হচ্ছে থার্ড টোনের চি, মানে কত।
জি, কত বা কয়টা, তাই না? এটা। তারপর এটা
হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট টোন চিয়া।
চিয়া, রাইট।
চিয়া মিন হোম।
এটা
এটা হচ্ছে ফোর্থ টোন হচ্ছে চাও।
চাও অর্থ কি?
কল করার ক্ষেত্রে চাও।
কল, ডাকা আর কি, তাই তো? তারপর এটা কি?
চাও, ডাকা। হ্যাঁ, এটা হচ্ছে চিনথিয়েন, টুডে।
রাইট, চিন থিয়েন মানে হচ্ছে টুডে, তাই না?
চিনথিয়েন।
চিন থিয়েন মানে হচ্ছে আহ টুডে।
হ্যাঁ।
তারপর এটা কি?
তারপরটা হচ্ছে থার্ড টোন চিও নাইন।
হুম, জিও অথবা জিও বলে, তাই না? জিও মানে হচ্ছে নাইন।
হ্যাঁ।
গুড, ভেরি গুড, ভালো পেরেছেন। এরপর হচ্ছে উম, এখন একটু সিনিয়রদের কাছে যাব, জুনিয়রদের কাছে শেষ। তো আর কি কে আছে? আহ, বাবুল ভাই, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম।
বাবুল ভাই জয়েন করেছেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বুলবুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আচ্ছা, আমি পড়া দূরে আসতেছি, বুলবুলের এখান থেকে আসতে বা নয়েজ আসতেছে। ওকে, মাসুম ভাই আছেন? মাসুম ভাই,
জি স্যার।
মাসুম ভাই আপনি বলেন যেটা কি?
খাই।
খাই কোন টোনে?
খাই ফার্স্ট নয়।
ফার্স্ট টোনে। এটা মিনিং কি?
Open, to open.
Open, open অথবা ড্রাইভ করা, তাই না? এটা কি লেখা আছে?
খান।
খান কোন টোনে?
ফোর্থ অর্থাৎ to see,
হ্যাঁ, তো সেটা কি?
to look at. খান চেন।
খানচিয়ান, এটাও একই কথা, তাই না? তারপর এটা কি?
এটা খোয়াই।
খোয়াই অর্থ কি?
সে খোয়াই অর্থাৎ অনেক আছে।
হুম, ভুলে গেছেন?
মানে টাকা।
খোয়াই তো মানে
ইউনিট অফ কারেন্সি বলে, প- মানে কারেন্সি বোঝায়, এটা বোঝায় আর কি, হ্যাঁ, টাকার ক্ষেত্রে ইউজ করা হয় ক্ষয়।
কয়েন বোঝায় আর কি।
তারপরটা কি?
লাই।
লায় অর্থ কি?
তো ফিরে আসা।
আসা, আসা, হ্যাঁ, লাই আসো, নীলায় তুমি আসো, নীলায় মা তুমি আসবে। দে- এটা কি লেখা আছে?
লাও সে।
কোন কোন টোন? দুইটা টোন কি হবে?
আহ, প্রথমটা হচ্ছে থার্ড টোনে লাও,
গুড। লাও।
Yes
and দ্বিতীয়টা হচ্ছে ফার্স্ট টোনে।
হ্যাঁ, লাও শি. এটা কি?
এটা হচ্ছে লা।
লা। এটা কি?
এটা হচ্ছে লাং।
লাং। এটা কি?
লাং মানে হচ্ছে ঠান্ডা।
ঠান্ডা। এটা কি?
হচ্ছে, হ্যাঁ, এটা লি মানে ইনসাইড।
এটা লি। ওকে, থার্ড টোন।
এটা হচ্ছে থার্ড টোনে।
তবে এটা কি?
এটা হচ্ছে
সহজ, সব থেকে সহজ।
চিও, চিও সিক্স।
হুম হুম, না,
লিও লিও।
না, লিও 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 সিক্স।
লিও সিক্স। দেন এটা কি?
এটা হচ্ছে মা।
অর্থ কি?
মা, এটা কোয়েশ্চেন এর ক্ষেত্রে ব্যবহার করা হয়।
ওকে, রাইট। এটা কি?
এটা মা মা।
মা মা। প্রথমটা ফার্স্ট টোন, পরেরটা কোনো টোন নাই, তাই না?
টোন নাই।
মা মা মা। গুড, ভালোই পারছেন। ওকে, এরপরে হচ্ছেন আমার কাছে, এরপরে দেখি আমি ধরবো হচ্ছে তৌফিক ভাই আছেন? তৌফিক ভাই?
দেখেন ভাই, আমি একটু টিকিট করছি তো, আমি ইয়ে করে দেন।
ওকে ফাইন, তৌফিক ভাই বাদ, পরে পরে তাহলে। আহ এরপরে হচ্ছে তৌফিক ভাইয়ের পরে তৌফিক ভাই নাই। আলমগীর ভাই কি পারবেন? আলমগীর ভাই? আলমগীরের কথা শোনা যাচ্ছে না, এই বলেন বুলবুল ভাই। না, বুলবুল বুল- বুলবুল ভাই বাদ, বুলবুল ভাই আপনার সাউন্ড শুনতে পাচ্ছি না, খালি শব্দ আর শব্দ। আহ ই বলেন।
কি বলেন?
কিছুই শোনা যাচ্ছে না, প্রচুর শব্দ, প্রচুর নয়েজ, মানে একেবারে। আহ, বাবুল ভাই আছেন? বাবুল ভাই পারবেন? বাবুল ভাই, বাবুল ভাই তো পারার কথা।
বলেন।
বাবুল ভাই হচ্ছে, ওকে, বাবুল ভাই পড়বেন এইখান থেকে।
জি স্যার।
এটা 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 কি?
কোনখান থেকে? কি আছে?
বাবুল ভাইয়ের এখান থেকে নয়েজ আসতেছে। এটা কি?
মাই, এই এই শব্দ বন্ধ করো তো।
কো- কোন টোনে? কোন টোনে এটা?
আমার কথা কি এখন শোনা যায় ক্লিয়ার?
এখন কিছুটা শোনা যাচ্ছে।
স্যার বুঝতে পারছি, সমস্যাটা পাইছি স্যার।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে আপনার কথা।
স্যার, হ্যাঁ স্যার, স্যার শুনছেন?
ওকে, আগে বাবুল ভাই বললেন, তারপর বুলবুল ভাইয়ের কাছে আসতেছি। হ্যাঁ হ্যাঁ, বাবুল ভাই বলেন, এটা কি?
আচ্ছা, ওই যে আমার ছেলেটা একটু ডিস্টার্ব করলো, সব থামাও। এটা হচ্ছে মাই, থার্ড টোনে।
আচ্ছা, এটা কি হবে? ও, তাহলে উচ্চারণটা কি হবে? মায়। কি হবে?
মাই, মাই, থার্ড টোন,
মায়। রাইট। তারপরটা কি?
Third tone.
এটা কি?
তারপরেরটা হচ্ছে মাও, মাও,
কোন টোন? কোন টোন?
মাও ফার্স্ট টোন,
মাও। মাও।
মাও,
মাও অর্থ কি?
মাও অর্থ বিড়াল।
বিড়াল। তারপরটা কি?
তারপর হচ্ছে মি কোনছি,
মেই কোয়ানশি। মেই কোয়ানশি মানে হচ্ছে
মি কোনছি ডাজন্ট ম্যাটার, কোনো ব্যাপার না বা কোনো সমস্যা
ডাজন্ট ম্যাটার, কোনো ব্যাপার না, কোনো সমস্যা না বা কোনো ব্যাপার না, মেই কোয়ানশি।
নেই।
ওকে, এটা কি?
কোনটা স্যার? নিচেরটা হাঙিও,
এইটা এটা এটা এ- এইটা না না ফাঙে না, এটা এটা।
এটা হাঙিও, এটা মেইও, মেইও মানে নেই,
হুম, রাইট। মেই ইয়। কোন কোন টোনে আছে বলুন তো? মেই ইয়োটা।
মেইও, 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 ইওটা তো আছে থার্ড টোনে, মেই,
মেই ইয়। ইয়েস। মেই কোন টোনে?
মেই সেকেন্ড টোনে,
রাইট, মেই ইয় মানে নাই।
মেইও, মেইও নাই।
রাইট। তারপরে এটা কি? এটা কি?
মিফান, মিফান মানে ভাত, রাইস, মিফান।
ভাত। বলতে পারবেন কোন কোন টোনে আছে?
মি, মি হচ্ছে third tone, ফান fourth tone, third tone, fourth tone.
হুম, Right, দেখি তো। মি ফান। উচ্চারণ কি হবে?
মি ফান, মি ফান, মি ফান।
মি ফান। মি ফান। মি ফান। ওকে, দেন পরেরটা কি লেখা আছে?
কোনটা স্যার?
ট্রেগা।
মি সেগা মিংজি,
মিংজি।
মিংজি, মিংজি মানে হট নেম, নেম, মিংজি, মিংজি, মিংজি।
মিংজি। মিংজি।
স্যার এই দুইটাই কি ফোর টোন?
মিংজি মানে হচ্ছে
মিনজি, এই দুইটাই কি ফোর টোন? এটা আমার একটু ডাউট, দুইটাই কি ফোর টোন?
ফোর টোন কেন হবে? একটা মিং আর একটা হচ্ছে নিউট্রাল tone.
মিন একটা হচ্ছে second tone of neutral tone. Okay okay okay, ঠিক আছে।
হ্যাঁ, মিং ঠিক আছে। তারপরটা কি লেখা আছে বলুন তো?
মিংজি জি স্যার। হাংইয়।
এটা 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 ফাঙিও না।
না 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 না, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চৌথিন।
হুম, কি এটা কি বল?
চিনথিয়েন, না না, মিনথিয়েন, মিনথিয়েন, মিনথিয়েন মানে আগামীকাল।
মিং, রাইট।
মিনথিয়েন, মিনথিয়েন,
এটা হচ্ছে মিং থিয়েন, তাই না? মিং থিয়েন আগামীকাল, মিং থিয়েন আগামীকাল।
মিনথিয়েন, জি, মিনথিয়েন আগামীকাল।
ওকে, এটা কি?
হচ্ছে না,
কোন টোনে?
না, না, সেকেন্ড টনে হবে
না,
না, সেকেন্ড টন
সেকেন্ড টোন না, এটা হচ্ছে থার্ড টোন না।
না, থার্ড টন
এটা হচ্ছে ফোর্থ টোন না।
না, ও আচ্ছা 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 আচ্ছা, আর এটা হচ্ছে নার, ডিফারেন্ট আছে,
না, এই দুইটার ভিতর ডিফারেন্ট না। আর এটা দুইটা দুইটার ভিতরে ডিফারেন্ট হচ্ছে কি, এই চার কোণা থাকাতে এটা থার্ড টোন হয়ে যাবে না। যেমন এটা হচ্ছে নার। হুম,
এটা নার, এটা না, আর এটা হচ্ছে না,
না, হ্যাঁ, এটা হচ্ছে না, এটা হচ্ছে নার, এটা হচ্ছে কি না।
না,
ডিফারেন্ট হচ্ছে এখানে, ঠিক আছে?
স্যার না, না বলতে বোঝে না কি, না এটা কি, এটা কিও বোঝায়
বলেন ভাই। না, এই যে না, না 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 মানে তাহলে বুঝায়, না মানে ওইটা বুঝায়, হ্যাঁ, এটা বোঝায়, ঠিক আছে।
না, এটা বোঝায় মানে আচ্ছা স্যার, কোনটার ক্ষেত্রেও তো নাগা স্যার, যখন আমি বলি যে কোনটা নাগা,
না, আর এই এই নাগা, হ্যাঁ, ওই এই যে এইটা বলেন, এই যে নাগা কোনটা?
এটা ওইটার সাথে শুধু গা যোগ হওয়ার জন্য এই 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 ক্যারেক্টারটাই ব্যবহার হয় নাকি?
হ্যাঁ, না, রাইট রাইট রাইট, নাগা, এই জন্য নাগা কোনটা, এ, ঠিক আছে।
আসলে তো মুখে বলি ক্যারেক্টার তো বুঝা বলি না। নাগা আমি জিজ্ঞেস করি যে নাগা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি, এবার আর বলবো না।
আর যদি বলি ওইটা নাগা, তখন নাগা, তখন ফোর টোন হয়ে যাবে।
জি জি। নাগা, নাগা, নাগা ওইটা নাগা।
নাগা ওইটা, নাগা, নাগা কোনটা? হুম, ঠিক আছে, ওকে।
জি স্যার বুঝতে পারছি।
আর এইটা কি?
জি স্যার, এটা এটা ওই একই নে, নে মানে এটা প্রশ্নবোধক হয়ে যায় না, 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 প্রশ্নবোধক হয়ে যায়।
হুম, না, হুম, না, না, প্রশ্নবোধক। দেন পরেরটা কি?
নাং মানে পাড়া,
নাং মানে পাড়া, ইয়েস।
নাং পাড়া,
নাং, নাং মানে হচ্ছে পাড়া, ঠিক আছে।
পাড়া। জি স্যার।
ওকে ফাইন। এরপরে এখন বুলবুল ভাই,
স্যার
বুলবুল ভাই আছেন? বুলবুল ভাই বলেন, এটা কি?
জি স্যার।
সহজগুলো।
নি নি
নি, এটা কি?
নিয়ান নিয়ান
নিয়ান, নিয়ান বছর, তাই না? এটা কি?
নিয়ান নু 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 আর নু আর
নু আর, নু আর, নুয়ার মানে হচ্ছে একটা হচ্ছে দেখেন থার্ড টোন, আর একটা সেকেন্ড। নু আর, নু আর, ঠিক আছে?
নু নু আর।
নু আর, ইউ আর, এভাবে।
জি স্যার।
হ্যাঁ, ইউ আর মানে হচ্ছে ডটার।
নু আর নু আর।
দেন এটা কি?
জি স্যার। এটা হলো ফাং ফাংইও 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 বন্ধু বন্ধু।
朋友মানে হচ্ছে বন্ধু, তাই না? এটা কি?
এটা পি পিয়াও লিং পিয়াও লিং পিয়াও লিং
হ্যাঁ, হয়নি, না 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 না,漂亮 উচ্চারণ কি হবে?飘漂亮漂 亮漂亮 মানে হচ্ছে বিউটিফুল, তাই না?
পিয়াও লিয়াং পিয়াও Liang পিয়াও Liang.
漂亮,
জি স্যার।
ওকে ফাইন। তারপরে এটা কি?
হিঙ্গো হিঙ্গো হিঙ্গো
সিংহ
গ
হিঙ্গো
সিংহ।
গ সিংহ মানে কি?
হিঙ্গো Apple apple.
Apple. 苹果 মানে হচ্ছে অ্যাপল বা আপেল, ঠিক আছে? অ্যাপল বা আপেল।
জি স্যার।
ওকে, পরেরটা কি?
আপেল। এটা হচ্ছে পরেরটা sir C E R San C O Liu C
Okay fine, seven.
E R San C O Liu C.
এটা কি?
এটা পরেরটা সিয়ান মিয়ান সিয়ান মিয়ান সিয়ান মিয়ান
前面前 面দুইটাই হচ্ছে, একটা হচ্ছে 前面
সেনমেন সামনে, সেন
সিয়ান মিয়ান।
前面রাইট, 前面 সামনে।
main সেন মেন সামনে।
আর এই যে এটা কি দেখেন তো?
এটা সিয়া সিয়ান স্যার, সিয়ান টাকা।
চেন সেকেন্ড টোনের, চেন
সেন সেন।
সিয়ান সিয়ান।
চেন সেকেন্ড টোনের টাকা, তাই না? মনে থাকতে হবে।
জি স্যার।
টাকার আইকনটা দেখছেন? এ তবে এটা কি?
আর এটা খোয়াই খোয়াই পয়সা। জি স্যার। এটা এটা সিং মানে প্লিজ বা দয়া করে।
হ্যাঁ হ্যাঁ, ছিং ছিং, ওকে।
সিং
দেন এটা
সিং ছু ছু মানে যাওয়া, ছু গো।
সুই সুই যাওয়া। তারপর এটা
আচ্ছা স্যার, স্যার একটা প্রশ্ন, খোয়াই মানে কি টুকরাও বোঝায়?
বলেন। ক্ষয় মানে টুকরা বোঝায়, রাইট?
পয় মানে পয়সা,
ক্ষয় মানে পয়সা বোঝায়,
মানে
খুচরা খুচরা পয়সা,
ক্ষয় মানে টুকরা বোঝায়, ক্ষয় মানে কুইকলি
খালি পয়সা না, মানে টুক
খুচরা খুচরা, হ্যাঁ।
বোঝায়, তাড়াতাড়ি বোঝায়, হ্যাঁ, অনেক ক্ষেত্রে ইউজ হয় ক্ষয়।
আহ, না মানে এই প্রশ্নটা আমি এই কারণে করলাম কারণ আমার প্রতিদিন ব্যবহার হয় তো, মানে খোয়াই মানে কা- আরো কাটিং থেকে কাটা
খোয়াই।
রাইট রাইট রাইট, ক্ষয় টুকরা, ইয়েস।
মাল নিয়ে আসতে বলে আর কি, এই জন্য আমি বললাম
এটা কি বলবো এই ভাই?
খোয়াই মানে টুকরা।
এটা?